এত কিছু করেও আওয়ামী লীগকে কিছুতেই দুর্বল বানানো যাচ্ছে না। আজকে রাতেই এনসিপি এবং ডক্টর ইউনূসের সঙ্গে ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
কি হয়েছে, কি হয়েছে আপনার?
আমার বাবা ভাই, আমার আব্বা গুলি করে মারি লাইছে। এই যে গুলি করে মারি লাইছে, এই যে তার বড়, এই যে তার বড় রে, আমারে আর মামা কবে না।
গোপালগঞ্জে এনসিপির পথসভা ঘিরে হামলা, ভাঙচুর ও দফায় দফায় সংঘর্ষ নিয়ে এবার বার্তা দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর।
দর্শক, গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটল সেই ঘটনার দায় কার, এই প্রশ্ন উঠেছে এবং এই প্রশ্নের সমাধান খোঁজার চেষ্টা করেছে বিবিসি বাংলা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। প্রিয় দর্শক শ্রোতা, এরই মধ্যে ছাত্রলীগের নেতাকর্মী কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। শেখ হাসিনা দ্বিগুণ শক্তি নিয়ে বাংলাদেশের মাটিতে পা রাখবেন এমনটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সবকিছু মিলে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপি দল কঠিন বিপদের সম্মুখীন হতে যাচ্ছে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়তে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন গোপালগঞ্জে যে সহিংসতা ঘটেছে এই সহিংসতা কার মানে ঘাড়ে গিয়ে পড়তাছে, কে বেশি দায়ী। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত তথ্য জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গোপালগঞ্জে এনসিপির পথসভা ঘিরে হামলা, ভাঙচুর ও দফায় দফায় সংঘর্ষ নিয়ে এবার বার্তা দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এক বিবৃতির মাধ্যমে আইএসপিআর জানায়, গোপালগঞ্জে একটি দলের পথসভাকে কেন্দ্র করে এলাকার একদল উচ্ছৃঙ্খল জনতা বুধবার সংঘবদ্ধভাবে সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। এতে আরও বলা হয়, এই ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য ও সাংবাদিক আহত হয়েছেন। এছাড়া শহরে গুরুত্বপূর্ণ স্থাপনা ও সরকারি যানবাহনে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এমন অবস্থায় সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে এবং প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আইএসপিআর থেকে আরও বলা হয়, পথসভা সমাবেশ চলাকালীন মঞ্চে পুনরায় হামলা চালানো হলে এবং একই সঙ্গে জেলা কারাগারে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয়। এই অবস্থায় সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারবার ঘোষণা দিয়ে নিবৃত্ত করার চেষ্টা করলে তারা সেনাবাহিনীর উপর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল ছুড়ে হামলা করে। এক পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষার বল প্রয়োগে বাধ্য হয়। পরে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ যৌথভাবে হামলাকারীদের ছত্রভঙ্গ করে দেয় এবং সেনাবাহিনীর সার্বিক তত্ত্বাবধানে গোপালগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেওয়া ব্যক্তিদের খুলনায় স্থানান্তর করা হয়। বর্তমানে গোপালগঞ্জ জেলায় নিরাপত্তা ব্যবস্থা স্বাভাবিক রয়েছে জানিয়ে আইএসপিআর থেকে বলা হয়, প্রশাসনে জারি করা কারফিউ চলছে। সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব ও প্রশাসনের অন্যান্য সংস্থাগুলো ঘনিষ্ঠভাবে সমন্বয় রেখে কাজ করে যাচ্ছে। জনসাধারণকে ধৈর্য সহযোগিতার আহ্বান জানানো হয়েছে। এদিকে সহিংসতায় পুলিশের উপর হামলা, গাড়ি ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের গোপালগঞ্জ জেলার সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়াল সহ ৭৫ জনের নাম উল্লেখ করে ৪০০ জনকে অজ্ঞাত আসামি করে মামলা করা হয়েছে।
দর্শক, গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটল সেই ঘটনার দায় কার, এই প্রশ্ন উঠেছে এবং এই প্রশ্নের সমাধান খোঁজার চেষ্টা করেছে বিবিসি বাংলা। এই ঘটনার দায় কি আওয়ামী লীগের?
এই ঘটনার দায় কি এনসিপির, নাকি এই ঘটনার দায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা সরকারের? কোন পক্ষকে দায় নিতে হবে এই ঘটনার জন্য? বিবিসির অনুসন্ধানে যেটা উঠে এসেছে সেটা যদি বিশ্লেষণ করি তাহলে এই ঘটনার ম্যাক্সিমাম দায়টা তারা দেখছে এনসিপি এবং তাদের উস্কানি। তাদের উস্কানির জন্যই গোপালগঞ্জের এই ঘটনাটা ঘটেছে, এমনটাই মূলত তারা বলতে চাচ্ছে। কিন্তু সেখানে আওয়ামী লীগের দায় নেই কিংবা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এর দায় এড়াতে পারে তেমনটাও তারা বলেনি। বলেছে দুটোই ঘটেছে, কিন্তু মূল দায়টা এনসিপিকেই নিতে হবে, কারণ তাদের উস্কানির পরিপ্রেক্ষিতেই গোপালগঞ্জে এই ঘটনাটা ঘটেছে, যেটা অন্য কোথাও ঘটেনি। সেই আলোচনাটা করবো এই ভিডিওতে। কি বলতে চাইছে বিবিসি বাংলা, গোপালগঞ্জের ঘটনায় দায় কার? বিবিসি বাংলা যে শিরোনামটা করেছে সেই শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তারা বলছে গোপালগঞ্জে সহিংস পরিস্থিতি সৃষ্টি হওয়ার পেছনে এনসিপির দায় কতটা, এই প্রশ্নটা রেখেই তারা প্রতিবেদনটা শুরু করেছে। সেখানেই তারা বলছে যে জুলাই আন্দোলনে ছাত্র নেতৃত্বের নতুন এই দলটি দেশের বিভিন্ন জেলায় তাদের পদযাত্রা কর্মসূচি চলাকালে ভিন্ন নামে গোপালগঞ্জে মুখে কর্মসূচি কেন নিয়েছিল, আর সেই কর্মসূচি উস্কানিমূলক পরিবেশ তৈরি করেছিল কিনা, এসব প্রশ্নে চলছে নানা আলোচনা। অর্থাৎ সব জায়গায় পদযাত্রা হলো, জুলাই পদযাত্রা, কিন্তু গোপালগঞ্জে এসেই তারা মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করলো। অর্থাৎ তারা এখানে এসে স্পিডটা বহুগুণ বাড়িয়ে দিল, এক ধরনের উস্কানি তৈরি করলো যে অন্য সব জায়গার থেকে গোপালগঞ্জ আমাদের কাছে আলাদা জায়গা। এই যে আলাদা প্ল্যাটফর্ম তৈরি করলো, অবস্থান মানে তাদের কর্মসূচির যে আলাদা অবস্থান তৈরি করলো, সেখান থেকেই মূলত উস্কানিটা শুরু এবং সেখান থেকেই উত্তেজনার শুরুটা হয়েছে। তারা বলছে কর্মসূচির নাম নিয়েই প্রশ্ন। এনসিপি গত 1 জুলাই থেকে দেশ জুড়ে জুলাই পদযাত্রার ধারাবাহিক কর্মসূচি পালন করছে, জেলায় জেলায় যাচ্ছে। কেবল গোপালগঞ্জের ক্ষেত্রে এই দলটির কর্মসূচির ভিন্ন নাম দিয়ে তা ফেসবুকে ঘোষণা করা হলো। মার্চ টু গোপালগঞ্জ নামে ওই কর্মসূচি নিয়ে ফেসবুকে ঘোষণা দেওয়ার পর বুধবার এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম দুটো পোস্ট দেন। প্রথমে তিনি লেখেন, বিপ্লবের সহযোদ্ধারা ধূমকেতুর মতো ছুটে আসুন। তারপর সবশেষ পোস্টের কথা ছিল তার, আমরা সেই বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে গোপালগঞ্জের মানুষের অধিকার নিশ্চিত হবে, জেলার নাম দিয়ে আর বৈষম্য হবে না, গোপালগঞ্জ কোনো ব্যক্তি বা দলের সম্পত্তি নয়, গোপালগঞ্জ বাংলাদেশের। এভাবে তিনি ফেসবুকে পোস্ট দেন। অনেকেই মনে করছেন এনসিপি যেভাবে গোপালগঞ্জ মুখে তাদের কর্মসূচি ঘোষণা দিয়েছে তা আওয়ামী লীগের নেতাকর্মীদের উস্কানি দিয়েছে, উস্কে দিয়েছে। এর সঙ্গে সেখানকার মানুষের আবেগও কাজ করেছে। অর্থাৎ সাধারণ মানুষের, গোপালগঞ্জের মানুষের তো গোপালগঞ্জ নিয়ে একটা অনুভূতি থাকবে, সেই অনুভূতিতে আঘাত এসেছে। তারা মনে করেছে গোপালগঞ্জ তাদের না, গোপালগঞ্জ সার্জিসের, গোপালগঞ্জ সবার, এই ধরনের ব্যাপারে তারা উস্কানি বোধ করেছে। আর এমন প্রেক্ষাপটে এনসিপির কর্মসূচি নিয়ে উস্কানি দেওয়ার অভিযোগ উঠেছে। তবে এনসিপি নেতারা এটা মানতে রাজি নন, তারা ব্যাপারটা অস্বীকার করেছেন। যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদ বিবিসিকে বলেছেন, তারা কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে গোপালগঞ্জের ক্ষেত্রে সামাজিক মাধ্যমে বক্তব্য দেননি। এটা শুধু প্রোগ্রামটাকে আলাদাভাবে গুরুত্ব দেওয়ার জন্য করেছি। আমরা আলাদা শব্দ ব্যবহার করলে তা উস্কানি হতে পারে না। আমরা শান্তিপূর্ণ সমাবেশ করেছি, ওখানে উস্কানি ছিল না, উস্কানি ছিল না, এটা তারা দাবি করছে। এই বিষয়ে সার্জিস আলম বলেছেন, এটা মেটাফোর হিসেবে ব্যবহার করা হয়েছে, স্পেশাল কিছু নয়। আমরা যুদ্ধের আহ্বান নিয়ে সেখানে যাইনি, এটা আমাদের পূর্ব ঘোষিত শান্তিপূর্ণ কর্মসূচি, এটা এমন না যে বিশেষ কোনো আয়োজন নিয়ে আসছি।
যদি বিশেষ কোনো আয়োজন না থাকে, যদি সবগুলোর মতোই এটা হয়, তাহলে সেখানেও ওই জুলাই পদযাত্রা নামটাই থাকার কথা ছিল। সব জায়গায় আপনারা করছেন জুলাই পদযাত্রা, গোপালগঞ্জে এসে সেটার নাম চেঞ্জ করে ফেললেন মার্চ টু গোপালগঞ্জ। সেটা নিয়ে নানা রকমের লেখালেখি এবং নানা ধরনের, যদি এখন স্ক্রিনশট দেখাতে হয়, এনসিপি নেতা, এনসিপি সংশ্লিষ্টদের যদি স্ক্রিনশট দেখাতে হয়, তাহলে শত শত এরকম স্ক্রিনশট দেখানো যাবে, যে স্ক্রিনশটগুলো ফেসবুকের পোস্টগুলো বলে যে গোপালগঞ্জকে কেন্দ্র করে নানাভাবে গোপালগঞ্জবাসীকে তারা উস্কানি দিয়েছে, উত্তেজিত করার চেষ্টা করেছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং রাজনৈতিক বিশ্লেষক সেই ব্যাপারটাই তিনি বলেছেন। জোবাইদা নাসরিন তিনি বলেছেন, রাজনীতিতে পদযাত্রার যে অনুবাদ, হেঁটে মানুষের সাথে জনসংযোগ করা, হেঁটে হেঁটে জনসংযোগ করা। তবে পদযাত্রা যখন মার্চ হয়ে যায়, এর একটা গতি থাকে, অর্থাৎ তারা গতিটা বাড়িয়ে দিয়েছে, উদ্দেশ্য গতি বাড়িয়ে দেয়া, ভিন্ন কিছু করা। পদযাত্রার বদলে মার্চ শব্দটি এখানে পাল্টে গেল। এখানে ভাষাগত পার্থক্যই কেবল নয়, এর মাঝে রাজনৈতিক উদ্দেশ্য প্রস্তুতির পার্থক্য আছে, এর মাঝে কোনো পরিকল্পনা আছে। এটা হঠাৎ কেন পাল্টে গেল, এটা মেটাফরিক্যালি দেখার জায়গা নেই। মেটাফরিক মানে হচ্ছে এই শব্দ দিয়ে আমি কিছু একটা বোঝাচ্ছি, এটার একটা ইন্টারনাল পলিটিক্স আছে বলে মনে করেন জোবাইদা নাসরিন। এই মার্চ শব্দটাই গোটা পরিস্থিতিকে আরও বেশি উস্কে দিয়েছে বলে মনে করেন এই শিক্ষক। বাস্তবতা মানে ওখানে কি হবে এই বাস্তবতাকে এনসিপি জানতো, সেই ব্যাপারে বিবিসি বলছে যে গোপালগঞ্জই বাংলাদেশের একমাত্র জেলা যেখানে 2024 সালের 5 আগস্টের পর সাধারণ মানুষ, বিশেষ করে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কয়েকদিন ধরে প্রতিবাদ করেছিলেন। বুধবার গোপালগঞ্জে এনসিপির কর্মসূচির আগে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা চলছিল, যেমন 16 জুলাই গোপালগঞ্জ দখল করবে এনসিপি, কিংবা সরকার পতনের পর যেমন দেশের বিভিন্ন জায়গায় হামলা ভাঙচুর চালানো হয়েছিল, ঠিক একইভাবে শেখ মুজিবুর রহমানের সমাধিও ভেঙে ফেলা হবে। তবে এনসিপির কেন্দ্রীয় নেতারা বিবিসিকে বলেছেন তাদের এমন কোনো উদ্দেশ্য ছিল না। কিন্তু আমরা দেখেছি যে তাদের যারা গুরু, বিদেশে বসে থেকে তাদের যারা প্রেসক্রিপশন দেন ইউটিউবে এবং ফেসবুকে, তারা কিন্তু গোপালগঞ্জ নিয়ে যাচ্ছে তাই জঘন্য উস্কানি দিয়েছে, বিভিন্নভাবে উস্কানি দেওয়া হয়েছে, বঙ্গবন্ধুর সমাধি গুড়িয়ে দিতে হবে, এই ব্যাপারগুলো বারবার এসেছে। এই ব্যাপারগুলোই উস্কানিতে কাজ দিয়েছে এবং উস্কানি হিসেবেই নিয়েছে গোপালগঞ্জবাসী, তেমনটাই বিবিসি মূলত তাদের পর্যবেক্ষণে বলছে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে কোনো দল বাংলাদেশের যে কোনো জেলায় সমাবেশ করতে পারে, এমনটা এনসিপির ভাষ্য। খুবই ভালো, সমাবেশ করতে পারে, সমাবেশ করতে তো বাধা নেই, কিন্তু আপনি যখন গোপালগঞ্জে দাঁড়িয়ে, গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে যখন বলবেন যে গোপালগঞ্জে দাঁড়িয়ে এই যে ঘোষণা দিচ্ছি মুজিববাদের কবর রচনা করেই ছাড়বো, তখন তো গোপালগঞ্জবাসীর জন্য এটা মানে চরম উস্কানির একটা ব্যাপার থাকবে। বারবার মুজিববাদের কবর রচনা করা, এই ব্যাপারটা তাদেরকে উস্কে দেবেই, এটাই স্বাভাবিক। হাসনাত আবদুল্লাহ যেভাবে গোপালগঞ্জে দাঁড়িয়ে মুজিববাদের কবর রচনা করেছেন, সেটাকে নিয়েও আবার বিতর্ক করা যায় যে হাসনাত আবদুল্লাহ 2020 সালের 19 মার্চ ইত্তেফাকে বঙ্গবন্ধুকে নিয়ে একটি লেখা লিখেছিলেন, যেখানে বঙ্গবন্ধু সম্পর্কে এত ভালো ভালো কথা বলেছিলেন। বঙ্গবন্ধুর 7ই মার্চের যে আহ্বান, যে মানে যে ভাষণ, সেই ভাষণ পৃথিবীর সবাইকে আদর্শ হিসেবে নেওয়া উচিত, এমন কথা তিনি বলেছিলেন। খালেদ মহিউদ্দিনের টকশোতে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি যে 2020-এ ইত্তেফাকে যেটা লিখেছিলেন সেই আদর্শ কি এখনও ধারণ করেন? তিনি তখন বলেছিলেন যে হ্যাঁ, বঙ্গবন্ধুর সেই আদর্শ এখনও ধারণ করি, এই কারণে আমি আমার ফেসবুক থেকে সেই পোস্ট ডিলিট করিনি কিংবা অনলিমিও করিনি। কিন্তু বাস্তবতা কি দাঁড়ালো যে তিনি মুখে বলছেন, সাক্ষাৎকারে তিনি মুখে বলছেন বঙ্গবন্ধুর সেই আদর্শ এখনও ধারণ করেন, কিন্তু গোপালগঞ্জে দাঁড়িয়ে তিনি জঘন্য ভাষায় বলছেন যে মুজিববাদের কবর রচনা করতে এসেছি আমরা, মুজিববাদের কবর রচনা করব। এই যে দ্বিচারিতা, মানে রাজনীতি শুরু করতে না করতেই মানে নোংরা রাজনীতির যে অনুশীলন, সেটাই আমার মনে হয় যে বাংলাদেশের রাজনীতি যে ধ্বংসাত্মক প্রক্রিয়ায় চলে গেছে, বাংলাদেশের রাজনীতি যে নষ্ট হয়ে গেছে, সেখান থেকে যে এই তরুণরাও বের হতে পারেনি, যতই মুখে ভালো রাজনীতির কথা বলুক, পরিশুদ্ধ রাজনীতির কথা বলুক, তারা যে আদতে সেটা পারেনি সেটা বারবার প্রমাণিত হচ্ছে। তারা যেখানে বলছে গোপালগঞ্জের হতাহতের দায় কার, এই প্রসঙ্গে বিবিসি বলছে যে গোপালগঞ্জে হতাহতের ঘটনা এবং পরিস্থিতি তৈরি হলো তার দায় নিতে রাজি নয় এনসিপি, তার দায় তারা সরকারের উপরে চাপিয়েছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন তারা কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে সমর্থন করে না। নিহত চারজনের কথা শুনেছেন উল্লেখ করে তিনি লিখেছেন, প্রশাসন এবং গোয়েন্দা সংস্থা যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিত তাহলে এই পরিস্থিতি তৈরি হতো না, এর দায়ভার সরকার এবং প্রশাসনকে নিতে হবে, এমনটা নাহিদের ভাষ্য। অর্থাৎ এনসিপির ভাষ্য হচ্ছে এই যে হতাহতের ঘটনা ঘটেছে সেটা অস্বীকার করেননি, এর দায় তারা নেবে না, এনসিপি নেবে না, এর দায় সরকারকে নিতে হবে। এখন সরকারের আইন শৃঙ্খলা বাহিনী কি এর দায় নেবে, সেটা একটা বড় প্রশ্ন। তবে পরিস্থিতির জন্য এনসিপি দায় এড়াতে পারে কিনা এই প্রশ্নও রয়েছে। সার্জিস আলম বলেছেন এই জিনিসটা ভিকটিম ব্লেমিং, ওখানে গিয়ে আমরা ভিকটিম হলাম, সশস্ত্র সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করলো, তাহলে আমরা কি গোপালগঞ্জকে সশস্ত্র সন্ত্রাসীর আশ্রয়স্থল হিসেবে রেখে দেবো? ওখানে কি দল হিসেবে আমাদের সমাবেশ করার অধিকার থাকবে না? তিনিও বলেছেন এই ঘটনার দায় প্রশাসনকে নিতে হবে, অর্থাৎ তিনিও প্রশাসনকে এর দায় নিতে বলছেন। সব মিলিয়ে যে ঘটনাগুলো হলো, বিশ্লেষকরা বলছেন, শিক্ষকরা যেটা বলছেন, সেই আলোকে বিবিসি যেটা তুলে আনার চেষ্টা করেছে সেটা হচ্ছে যে এই সাংঘর্ষিক ঘটনাটা এড়ানো যেত যদি এনসিপি সাধারণ পদযাত্রার যে কর্মসূচি সারা দেশে করছে, আগের 15 দিন যে কর্মসূচি করেছে সেই 15 দিন একটা জেলায় নিজেদের মধ্যে গ্যাঞ্জামের কারণে নাহিদ ইসলাম সেখান থেকে পালিয়ে চলে আসতে বাধ্য হয়েছেন। সেটা ছাড়া কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটেনি, অন্যের দ্বারা আক্রান্ত হওয়ার কোনো ঘটনা ঘটেনি। গোপালগঞ্জেও সেটা ঘটতো না যদি না এই ধরনের উস্কানির কার্যক্রম হতো। আবার অনেকে বলেন যে সেখানে জামাত সমাবেশ করেছে, বিএনপি সমাবেশ করেছে, কাউন্সিল করেছে, মিছিল করেছে, শোডাউন করেছে, কোথাও তো কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি, কিন্তু এনসিপির সঙ্গে সেটা কেন ঘটলো? তার কারণ হিসেবে দুটো ব্যাপার উল্লেখ করার চেষ্টা করেন অনেক বিশ্লেষক। একটা হচ্ছে যে তাদের এই উস্কানি, তাদের মুরব্বীদের নানা রকমের উস্কানি এবং বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ি ভাঙার সঙ্গে এনসিপির সরাসরি কানেকশন, এটা গোপালগঞ্জবাসী মনে রেখেছে। গোপালগঞ্জবাসী সেই সময় তাদেরকে বলতেও শোনা গেছে যে বঙ্গবন্ধুর 32-এর বাড়ি ভাঙার সময় তো আমরা কিছু করতে পারিনি। গোপালগঞ্জে যখন বিভিন্নভাবে ফেসবুকে উস্কানি দেওয়া হচ্ছিল যে এবার টুঙ্গিপাড়া গুড়িয়ে দিতে হবে, টুঙ্গিপাড়ায় বুলডোজার চলবে, তখন তাদের মধ্যে থেকে আমরা বিভিন্ন সুর শুনেছি যে এবার টুঙ্গিপাড়ায় আসো তোমরা। সেরকম সেই কারণও হতে পারে যে এনসিপির পরে সেই রাগ তারা পুষে রেখেছিল, সেই কারণে তারা আক্রমণের ঘটনাটা ঘটিয়েছে। কিন্তু আক্রমণ যে করতে পারলো সেই সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোথায় ছিল সেটাও একটা প্রশ্ন। সেই সময় যদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সজাগ থাকতো, এবং শোনা যাচ্ছে যে প্রশাসন নাকি আগে থেকে এরকম হামলা হবে, গোয়েন্দা রিপোর্ট নাকি এরকম ছিল না, গোয়েন্দা রিপোর্টে এরকম কোনো তথ্য ছিল না যে এরকম হামলা হবে, যে কারণে প্রশাসন এক ধরনের ব্যর্থ হয়েছে। তো এর দায়িত্ব সরকারকে নিতে হবে, প্রশাসনকে নিতে হবে।
উস্কানির জন্য এনসিপিকে দায় নিতে হবে, আবার হামলার জন্য আওয়ামী লীগকেও দায় নিতে হবে। আওয়ামী লীগ তো আর এই দায় এড়াতে পারে না, কারণ তারা হামলা করেছে। সব মিলিয়ে আমার মনে হয় যে ঘটনাটা যেটা ঘটেছে তার বেশিরভাগ দায় এনসিপিকেই নিতে হবে। তাদের রাজনীতিতে পরিশুদ্ধ অবস্থান আনতে হবে। অন্যকে ধ্বংস করে দেয়া, অন্যের কবর রচনা করতে চাওয়া, এই অগণতান্ত্রিক ভাষাগুলো, হিংসাত্মক ভাষাগুলো পরিত্যাগ করতে হবে। সুস্থ রাজনীতির চর্চা করতে হলে, গণতান্ত্রিক পরিবেশের প্রত্যাশা করতে হলে সবার অংশগ্রহণ মেনে নিতে হবে এবং আওয়ামী লীগকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া এই তত্ত্ব থেকে ফিরে আসতে হবে। আওয়ামী লীগ সরকারের যারা অপরাধী, যারা দোষ করেছেন, যারা অন্যায় করেছেন, দুর্নীতি করেছেন, তাদের বিচার প্রক্রিয়া এক কথা, আর পুরো আওয়ামী লীগকে, আওয়ামী লীগের কোটি কোটি মানুষকে অপরাধী বলে তাদেরকে একেবারে কবর রচনা করতে চাওয়া, এই দুটো কখনো এক হতে পারে না। এই দুটো তত্ত্ব এক জায়গায় মেশানো যায় না। এটা ভুল রাজনীতি। এই ভুল রাজনীতির কথাই বলছেন বিশ্লেষকরা। অর্থাৎ এনসিপি কি তাহলে ভুল পথে রয়েছে, তাদেরকে গাইড করতে পারছে না সরকার কিংবা মুরব্বীরা, সেই প্রশ্ন কিন্তু সামনে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন, যে রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে যে প্রতিবেদনগুলো দেখতে পারলেন, এ সম্পর্কে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, শুধু এটাই বলবো, বাংলাদেশে গৃহযুদ্ধের সম্ভাবনা আছে। যাই হোক দর্শক, আপনাদের মতামত ভিডিও কমেন্টে অবশ্যই জানিয়ে দিন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার কোনো আপডেট নতুন নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।